প্রায় পাঁচ বছর হয়ে গেছে।
পাঁচ বছর ধরে আপনি ভুগতেছেন।
পাঁচ
আপনার সমস্যাটা কি হয় বলেন?
সমস্যাটা স্যার, এটা এই যখন আমার প্রথম পর্যায়ে যখন এটা মানে শুরু হলো তখন একটু ব্যথা ঝিমঝিম করতো, ব্যথা করতো।
হুম
পরে ওইটা প্রথম পর্যায়ে ওইটা চাকার মতো হয় নাই, দুই তিন মাস পরে ওইটা আস্তে আস্তে চাকার মতো হয়ে প্রথম পর্যায়ে ছোট পর্যায়ে ছিল, পরে আস্তে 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 এরকম বড় হয়ে গেল।
হুম
পরে আমি ডাক্তারের কাছে দেখা গেলাম, ঢাকা থ্রি এই ডাক্তারের কাছে স্যার, এই যে প্রথমে প্রাথমিক চিকিৎসা, হ্যাঁ, এই এই স্যারের কাছে যে চিকিৎসা নিলাম, সে আমার চিকিৎসা দিল প্রায় মাসে খানিক, দেড় মাসের মতো চিকিৎসা করে মোটামুটি প্রায় সুস্থ, ছয় মাস এক বছরের মতো সুস্থ ছিলাম।
আচ্ছা, নাম বলার দরকার নেই, হ্যাঁ বলেন। হুম
তারপরে আবার আমি বাইরে চলে যাই সিঙ্গাপুর। সিঙ্গাপুর থাকার পরে এক বছরের মধ্যে আবার ওই এই জিনিসটা সেম প্রবলেম দেখা দিল।
হুম
পরে আবার আমি ওখানেও তো এরকম ট্রিটমেন্ট করার পরে এক্স রে করলাম, আলট্রা করলাম, পরে ওগুলো আর কোনো কাজ হলো না, ধরা পড়লো না। পরে আমার স্যার ওই সিঙ্গাপুর থেকে বললো যে আপনি এই করেন, দেশে চলে যান, দেশে নিয়ে আপনি দেশে নিয়ে ট্রিটমেন্ট করেন, আপনি এইখানে অনেক টাকা খরচ হবে, ব্যয়বহুল খরচ হবে, আপনি দেশে চলে যান। এই কিছু পরীক্ষার কথা বললো, বললো এগুলো ওখান থেকে করেন না। পরে আমি ইবনে সিনায় আসলাম, ইবনে সিনায় এসে যে ওই এন্ডোস্কোপি, কলোস্কোপি, সিটি স্ক্যান যা যা করা দরকার স্যারে বললো, সব ওগুলো পরীক্ষা আমার দিল, ওগুলো করলাম আর কি স্যার। পরে লাস্ট ফাইনালি যখন এই সমস্ত রিপোর্টগুলো চলে আসলো, স্যারে আমি জিজ্ঞেস করলাম স্যার আমার কি সমস্যা? স্যারে বললো যে আপনি তো এমনি কোনো সমস্যাই নেই, সব কিছু ঠিকঠাক আছে স্যার। তা আমি বললাম স্যার তাহলে রোগ ধরতে পারে নাই। বললো যে এমনি রিপোর্ট সবই ভালো, আপনি তো এমনি কোনো সমস্যা দেখি না। পরে ফাইনালি আমার কিছু খালি ওষুধ লিখে দিল, ওই ভিত্তি করে ওষুধগুলো খালি খাইলাম। তারপরে মোটামুটি প্রায় যে সতেরো আঠারো মাস আমি সুস্থ ছিলাম। গত জানুয়ারি থেকে, জানুয়ারি মাসে আর কি প্রথম সপ্তাহে আমার স্টার্ট হলো ব্যথাটা, সেম ব্যথা। পরে আমি সিঙ্গাপুর আবার চলে গেলাম হলো পরীক্ষা করার জন্য, এক্স রে করলো আর কিছু পরীক্ষা দিল, রক্ত পরীক্ষা দিল, বললো যে কোনো সমস্যা নেই, আপনার সব কিছু ঠিক আছে, কিছু খালি ওই পেটের যে সমস্যা হয়, টয়লেটের সমস্যা হয়, ওগুলোর জন্য কিছু সিরাপ মেডিসিন দিল, খাইলাম, তারপরে কোনো কাজ হয় না। সেম সমস্যার জন্য আবার আমি বাংলাদেশে ব্যাক করলাম, স্যার আপনার এখানে আসলাম।
এখন আপনার আহ, যেটা সমস্যা সেটা হচ্ছে যে আপনার রোগটাকেও ধরতে পারতেছে না, এটা একটা প্রবলেম।
না না, রোগটা ধরতে পারতেছে না স্যার আমার।
আমি যেটা হচ্ছে যে আপনার তো যে আমি এখানে একটু আসলে ভিডিওটা কেন করছি এটা আমি একটু মেনলি কারণ যেটা সেটা হচ্ছে যে বাংলাদেশের ডাক্তারের যে এফিসিয়েন্ট এই জিনিসটা আমি বোঝাতে চাই। আপনি যে ধরেন সিঙ্গাপুরে দেখাইছেন, আপনার যে কাগজ আছে সবগুলো, এবং আপনার ওরাও একটা ডায়াগনোসিস করার চেষ্টা করছে।
জি স্যার।
আমি আমার স্টুডেন্ট বা যারা মেডিকেল রিলেটেড আছেন তাদেরকে আমরা একটু বলতে চাই যে রুগী সবসময় রুগীর যে সমস্যাটা বলবে রুগীকে ওই সমস্যাটা আপনাকে নিজে হাতে এক্সামিনেশন করে দেখার চেষ্টা করবে, এটা খুব ইম্পর্টেন্ট। ওনাকে ওনার দেখেন ওনার সিটি স্ক্যান করেছে, সিঙ্গাপুরে করেছে, এখানকার ইবনে সিনায় করেছে, আলট্রাসাউন্ড করেছে, হ্যাঁ, কিন্তু ওনার কিন্তু সব রিপোর্ট কিন্তু নর্মাল।
কিন্তু উনি আমার কাছে মনে আছে, উনি আমি প্রথম যেদিন আমি ওনার রোগীটা দেখি ওই দিনই আমি একটা লাইভ করছিলাম। এখন তো লাইভগুলো থাকে না, লাইভগুলো ডিলিট হয়ে যায় অলরেডি আমি এটার কারণে। তো ওনাকে কিন্তু আমি বলছিলাম যে আপনার রোগটা কিন্তু এখানে একটা টিউমারের মতো আছে এবং আমরা রোগটা কিন্তু ধরতে পারছি, কিন্তু আপনার এখান থেকে একটা টিস্যুর মতো নিতে হবে, একটা কিছু নিয়ে এটা পরীক্ষা করে দেখতে হবে যে এটা আসলে কি কারণে হয়েছে। এই জন্য আমি আমি যে বাংলাদেশের একজন রিনাউন্ড প্রফেসরের কাছে পাঠাইতে চাই যে আলট্রাসাউন্ডটা সবচেয়ে ভালো, প্রফেসর দেলোয়ার স্যার। এবং স্যারের কাছে আমি সব লিখে টিখে পাঠাইছি এবং স্যার কিন্তু আলট্রাসাউন্ড করেছে। আলট্রাসাউন্ড করে আমি যে রিপোর্টটা পাইছি, আমার যদি আপনারা দেখতে চান, আমি এখানে কিন্তু অনেক আগেই দেখেন একটা আলট্রাসাউন্ডের হিস্ট্রিতে আমি লিখে রাখছিলাম যে hypoechoic area in the right lower abdomen এবং রেনাল সিস্ট হাবিজাবি ছিল, ওগুলো আসলে ইম্পর্টেন্ট কথা না। তো দেলোয়ার স্যারও কিন্তু এই যে ওয়ান হাইপোইকোইক এরিয়া মেজার্ড এত এত এটা পেয়েছে এবং আমি হাতেও পেয়েছি। তো আমার কথা হচ্ছে যে আপনার যে রোগ আপনি সিটি স্ক্যানে ধরতে পারবেন না, যে রোগ আপনি এন্ডোস্কোপি কোলোনোস্কোপি করে ধরতে পারবেন না, সেটা কিন্তু আপনার ক্লিনিক্যাল এক্সামিনেশন এবং হাত দিয়ে ধরা সম্ভব। আমরা আসলে বাংলাদেশে না, সারা পৃথিবীতে আসলে আমরা এরকম ক্লিনিশিয়ান তৈরি করতে চাই যারা রোগীকে ধরে, রোগীকে দেখে, রোগীর হিস্ট্রি নিয়ে রোগীর রোগটা ধরতে পারে। তো ভাই সিঙ্গাপুর থেকে আসছেন, উনি ওনাকে কে রেফারেন্স করছে? আপনি?
আমার এক আমার একটা ফ্রেন্ড,
আমি বাই the way আপনার ব্যাপারে আলাপ হলো, ওই তখন বললাম যে ইবনে সিনা বাদ দিয়ে ওই জায়গায় বাদ দিয়ে চলো আগে ওনার কাছেই যাই, পপুলারে যাই আমরা, পপুলারে গিয়ে ওনার স্যারের সাথে দেখাইয়া তারপরে যদি স্যার যদি সাফিসিয়েন্ট আমাদের সুইটেবল অ্যান্সার দিতে না পারে তখন আমরা অন্য ডাক্তারের কাছে যাব।
আমার ফ্রেন্ড আপনি আপনার কথা বলছে, সে ভালো হয়েছে, ভালো হওয়ার কারণে আপনার আপনার এখানে আমার পাঠানো, সে অনেক ভালো।
এবং সেও বলছে যে না, স্যারের চিকিৎসায় আমি অনেকটা সুস্থ হয়ে গেছি।
তো এখন যেটা হচ্ছে প্রবলেম এরকম, ভাই তো সিঙ্গাপুর থেকে আসছেন, সিঙ্গাপুর থেকে তো আমার অনেক রোগী আসে, অনেক। আপনারা যদি আমার ভিডিওগুলো দেখেন তাহলে বুঝবেন যে সিঙ্গাপুর থেকে কত রোগী আসে। কিন্তু আমি যেটা হচ্ছে আমার সারা ওয়ার্ল্ডে যারা বাংলাদেশে আছে এবং যারা বাইরেরও আছে, অনেক সময় আমি বাইরের রোগীও দেখে থাকি। ইংল্যান্ডে অনেক রোগী দেখছি, মালয়েশিয়ান প্রবাসী, অনেক প্রবাসী সহ এবং ও দেশেরও আমি কিছু রোগী দেখছি যারা মালয়েশিয়ান মানে অ্যাকচুয়ালি মালয়েশিয়ান নাগরিক, এরকম কিছু রোগী আমি দেখছি। যাই হোক, আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে যে যে রোগগুলা কেউ ডায়াগনোসিস করতে পারে না, এরকম কমপ্লিকেটেড কেসে কিন্তু আমি সবসময় বেশি দেখি এবং আমি খুবই ইন্টারেস্টেড এগুলোর ব্যাপারে। তো আলহামদুলিল্লাহ ওনার রোগটা আমরা ধরতে পেরেছি, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। ইভেন ওনার কিন্তু যেটা হয়েছে সেটা হচ্ছে ওনার একটা, এটাকে আমরা বলছি হলো একটা মাছ আর কি, মাছটাকে এখানে এফএনএসি করে আমরা এটা পাইছি হচ্ছে টিবি। তো এই যে টিবি রোগটা হয়েছে, এখন এটা কিন্তু উনি ওষুধটা খেলে উনি অ্যাকচুয়ালি ভালো হয়ে যাবে, কিন্তু উনি বছরের পর বছর কিন্তু এই জিনিসটা নিয়ে উনি ঘুরতেছে। হ্যাঁ, এটাই হচ্ছে সমস্যা। তো এখন আমরা হচ্ছে ওনাকে চিকিৎসা দিয়ে দেবো, আশা করি উনি ভালো হয়ে যাবে। আপনারা জানেন যে টিবির চিকিৎসা খুব সহজ, এটা জাস্ট ছয় মাসটা চিকিৎসা লাগে, অনেক সময় একটু বেশি লাগে।
ইনশাআল্লাহ।
বারো মাসও লাগতে পারে। সেটা আমরা ওষুধ খাওয়ার পরে যদি ভালো না হয় তারপরে আমরা হচ্ছে ওটা আমরা দেখে দেবো। এখানে কিন্তু আমরা যে এফএনএসি থেকে আমরা কিন্তু ওই রিপোর্টটা অলরেডি পেয়ে গেছি। হ্যাঁ, তো আমরা সেই অনুযায়ী আমরা হচ্ছে ওনাকে, এটা আসলে টিউবারকুলার অ্যাবসেস ছিল, তো আমরা ওইটার চিকিৎসাটা আমরা দিয়ে দিব। তো আমি আপনাদের যেটা বলতে চাই যে এরকম যারা দেশের বাইরে থাকেন বা যাদের রোগ কোথাও ধরা পড়ে না, এবং আমার স্টুডেন্টরা আছেন বা তারা জানেন যে একদম কমপ্লিকেটেড রোগীগুলো যেগুলো কোথাও ধরা পড়ে না রোগ, আমার কাছে কিন্তু ওই রোগীগুলো মেনলি আসে। তো আমি আপনাদের বলবো যে যে রোগীগুলো খুবই কমপ্লিকেটেড এবং ওনারা কিন্তু আমাকে কোঅপারেশন করেছেন, ওনাদের কিন্তু আমি যেখানে যেতে বলেছি ওনারা গেছে। এবং এরকম একটা রোগী ছিল, আমরা ওনার আমরা মানে চারবার পাঁচবার এফএনএসি করছে, কিন্তু কোথা থেকে এফএনএসি করতে হবে সেটা ঠিক মতো হয় না। পরবর্তীতে আমরা ওটা টিউবারকুলার লিম্ফ্যাডেনোপ্যাথি পাইছিলাম আর কি। পরবর্তীতে চিকিৎসা দিয়েছি, উনি চাঁদপুরের রোগী, একদম ভালো হয়ে গেছেন একটা মহিলা। তো প্রথম হচ্ছে যেটা, সেটা হচ্ছে ক্লিনিক্যাল ডায়াগনোসিস। হ্যাঁ, আপনার হিস্ট্রি নিতে হবে, আপনার হাত দিয়ে জিনিসটা দেখতে হবে। আমার যেটা ইয়া লাগছে, ভাই বারবারই বলতেছে ওখানে একটা মাস, কিন্তু ওখানে সিটি স্ক্যান করছে, কোলোনোস্কোপি করছে, আলট্রাসাউন্ড করছে দশ বারোটা, একটা দিয়ে কিন্তু তারা ধরতে পারে না। বাট আমি এখানে যখন আসি হাতেও পেয়েছি এবং আমার একটা আলট্রাসাউন্ড খুব আছে, আপনি জানেন যে আমার রোগীগুলো কিন্তু আমি নিজে আলট্রাসাউন্ড করি, কারণ হচ্ছে যে আমি ওই স্কিলটা ডেভেলপ করেছি আলহামদুলিল্লাহ। তো তখন কিন্তু আমি ওনাকে দেখাই দিয়েছিলাম, হ্যাঁ ভাইয়া দেখাই দিয়েছিলাম।
জি স্যার, জি স্যার, আপনি দেখাই দিয়েছেন।
তো এই হচ্ছে ব্যাপার। তো আপনারা কি, আপনার তো সিঙ্গাপুর থেকে আসেন বাংলাদেশে, আপনি কি রোগ যে আমরা ধরতে পারছি এখন আপনি খুশি কিনা?
আমি তো স্যার আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে হাজার শুকরিয়া যে স্যার আপনি এখানে আসার পর আমার রোগটা ধরা পড়েছে।
মেনলি হচ্ছে
আমি কতটুকু খুশি তা বলতে পারবো না। আমার এটা যদি সুস্থ হই তাহলে আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া স্যার, আপনার প্রতি অনেক দোয়া থাকবো। শুধু আমি এটার জন্য আমি স্যার মানে মানসিকভাবে আমি অনেক টেনশনে ছিলাম যে ফাইনালি আমার রোগটা ধরতে পারে না কেউ, আপনার এখানে এসে আমি ধরতে পারছি, বা আমি যদি সুস্থ হই আল্লাহর কাছে হাজার শুকরিয়া, আর আপনার জন্য অনেক দোয়া থাকবো। এটা আমার শেষ।
ভাই কিন্তু আমি বলছিলাম যে আমাকে একটু সময় দিতে হবে রোগটা ধরার জন্য, তাই না?
না, সেটা
জি স্যার,
এবং আমি কিন্তু বলছি যে এটা কিন্তু এরকম একটা ব্যাপার, এটা আমি দেলোয়ার স্যারের কাছ থেকে একটু কনফার্ম হতে চাই।
বলছিলেন।
আমি বুঝতে পারছি, but I want to confirm from Professor Delwar Hossain, কারণ স্যার খুবই ভালো আর কি।
জি স্যার,
কারণ আমি যেখানে যার যে সঠিক ডায়াগনোসিসটা হবে তাকে সেখানে পাঠাতে হবে, এবং স্যার আসলে এক্সট্রা অর্ডিনারি।
এতদিন যেহেতু আমরা মানে অন্ধকারের মধ্যে ওষুধ খাইছি, যেটা বলছেন সেটি আমরা খাইছি, বিভিন্ন ডক্টর যেটা বলছে দেশে দেশের বাইরে। এখন যেহেতু রোগটা পার্টিকুলার ভাবে ধরা পড়ছে, আশা করব যে আহ, এমন কিছু মেডিসিন আমাদেরকে দিবেন যাতে আমরা দ্রুত এই ইসের থেকে আরোগ্য লাভ করি এবং এই ইসের থেকে এই করি।
ইনশাল্লাহ রোগটাতে একটু লং মেয়াদে ওষুধ খাইতে হয়, এটা একটা প্রবলেম, কিন্তু উনি আশা করি পুরোপুরি সুস্থ হয়ে যাবে, এটা হচ্ছে আশার কথা।
এটাই স্যার আমার কাছে এটা যে আমি জানি যে আল্লাহর কাছে শুকরিয়া যে রোগ ধরা পড়ছে, আমি জানি সুস্থ হই, এটাই আর মানসিকভাবে যে টেনশনটা আছে এটা যেন আমি আল্লাহ তোমার দূর করে।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন। না, কিছুদিন আগে আমার মানে আমার চাচি এই রোগে আক্রান্ত ছিল, উনি ওষুধ খেয়ে এখন ভালো আছে আলহামদুলিল্লাহ। ঠিক আছে, হ্যাঁ।